আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয়বারের মতো বিশ্রাম নিয়ে আবার শুরু করছি। মোবাইলটা বিশ্রাম নিলাম, মোবাইলটা গরম হয়ে যাচ্ছে। সবাইকে সালাম দিয়ে আবারও শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবারই ওপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, এই নিয়ত নিয়ে শুরু করছি। দেখুন আপনারা, আজকের এই সবুজে ভরা কিছু অপরূপ সৃষ্টি, সেই অপরূপ সৃষ্টি কিছু মুহূর্ত আপনাদেরকে তুলে ধরছি, আপনারা দেখুন। তার আগে সকলকেই সকলের কাছে ক্ষমা প্রার্থী, লাইভটা একটু রিকানেক্টিং হয়ে গেল। ভাইজানেরা সালাম, ভাইজানাদেরকে বুক ভরা সালাম, আসসালামু আলাইকুম। ভাইজানারা আপনারা সাথে থাকুন ভাইজানেরা। আপনাদেরকে একটু দেখাই এই অপরূপ সৃষ্টি, আপনাদেরও দেখা দরকার। দেখুন, পানি খেয়ে আবার লাগলাম, একটু পানি খেয়ে নিলাম। একটু লম্বু ছিল, খেলাম, আমার দাঁতে ব্যথা হচ্ছে। দাঁতে ব্যথা হয়নি, লেগে গেছে দাঁতে, ছাড়াচ্ছি। ভাইজান হ্যালো, সালাম ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, সকল ভাইজানদেরকে সালাম, আসসালামু আলাইকুম। ভাইজানেরা লাইক করুন, ভাইজানেরা লাইক শেয়ার কমেন্ট করুন, সাথে থাকুন। সকলকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, ভালোবাসা। সকলেই সাথে থাকুন আর দেখতে থাকুন ভাইজানেরা। এটাই লাস্ট করবো, নিয়ে বাড়ি চলে যাবো এবারে।
ভাইজানরা জয়েন হচ্ছেন না, রিকানেক্টিং এর প্রবলেম দেখাচ্ছে। লাইভে আসুন ভাইজানরা। ভাইজানরা সকলকেই সালাম নিবেদন করছি, আসসালামু আলাইকুম। আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখতে থাকুন আপনারা। আল্লাহ পাকের সৃষ্টি কতই না সুন্দর, উপভোগ করুন।
এই আলের ঘাসগুলো একটু আবার সোজা করে নিই, বারবার করতে হবে। আলের ঘাস হয়েছে অনেক, একটু সরিয়ে দিই। বন্ধুরা, এই সবুজ প্রকৃতি কেমন লাগছে দেখতে? আল্লাহ পাকের এই সৌন্দর্যপূর্ণ পৃথিবী, এই আকাশ, এই ভূমণ্ডল কেমন লাগছে আপনারা জানাবেন। এত সুন্দর প্রকৃতি যদি এত সুন্দর হয়, না জানি জান্নাত কত সুন্দর, জান্নাত কত সুন্দর। চলুন গজলটা আরেকবার শোনা যায়। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। লাইক করুন আপনারা, লাইক করুন, ভালোবাসা দিন ভাইজানেরা। আপনারা ইন্টারাকশান না করলে কি করে কি হবে? আপনারা ইন্টারাকশান করুন। দেখতে থাকুন আপনারা, সাথে থাকুন ভাইজানেরা, লাইক শেয়ার কমেন্ট করুন আপনারা। কেমন হয়েছে ধান আপনারা জানান। ক্যামেরা থেকে আর কি বোঝা যাবে, ধান যেমন হওয়ার আল্লাহ যেমন দিয়েছে তেমনই হয়েছে। বন্ধুরা, প্রিয় দর্শকরা, আমার প্রিয় ভাই বোনেরা লাইভে যুক্ত হন।
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোটি কোটি শুকরিয়া, ভালোবাসা, সকলকেই ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তগুলো সবই চলে যাবে, পড়ে থাকবে স্মৃতিটুকু দুনিয়ার বুকে, এই স্মৃতিটুকুই পড়ে থাকবে শুধু। প্রিয় দর্শকরা, এই সৌহার্দ্যপূর্ণ, ভালোবাসাপূর্ণ, সবুজে শ্যামলে ঘেরা প্রকৃতি, প্রকৃতি অন্তরকে পরিশুদ্ধ করবে, অন্তরকে। সবুজে শ্যামলায় ঘেরা, সবুজে শ্যামলে ঘেরা এই প্রকৃতি মনকে, প্রাণকে, দেহকে শান্তিতে পরিপূর্ণ করিবে। লাইক করুন ভাইজান, লাইক, শেয়ার, কমেন্ট, সাথে থাকুন। আপনাদেরকে শরতের মেঘটা দেখাই, দেখুন আপনারা উপভোগ করুন সৌন্দর্যপূর্ণ এই শরতের মেঘ কেমন লাগছে জানাবেন, কমেন্টে জানান কেমন লাগছে এই সৌন্দর্যপূর্ণ মেঘ, কমেন্টে জানান। আল্লাহর সৃষ্ট এই সৌন্দর্যপূর্ণ মেঘ কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধানটা তুলি।
দেখুন এই মেঘটা কেমন লাগছে, এই সৌন্দর্যপূর্ণ শরতের মেঘ, শরৎকালের মেঘ এটা। এই মুহূর্তগুলো সময়ের সাথে সাথে মলিন হয়ে যাবে, কিন্তু এই ক্যামেরা বন্দিটাই দেখতে পাবো আমরা। ভাইজানদেরকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধান ফের ধান কেমন হয়েছে জানান আপনারা। লাইভে থাকলে একটা জিনিস যে হ্যাঁ, কিছু অরিজিনাল জিনিস আপনারা দেখতে পাবেন লাইভে। আর এডিট ভিডিওতে আপনারা, ভিডিওর কথা বলছি, এডিট যে ভিডিও থাকে ওটা অনেকটা এডিট থাকে। আর আপনারা এগুলো যদি এডিট করে তৈরি করা যায় খুবই সুন্দর লাগবে, কিন্তু আমি অত এডিট ফেডিট করি না, করিনি, লং ভিডিও অত এডিট করি না।
খুবই টাইমের ব্যাপার বন্ধুরা, টাইম দিতে হবে লং ভিডিও এডিট। আপনারা সাথে থাকুন, অরিজিনাল জিনিসটা দেখতে থাকুন। লং ভিডিও লাইভটাই হচ্ছে অরিজিনাল দেখাবে একমাত্র। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুক ভরা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজানদেরকে আন্তরিক ভাবে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজানেরা লাইভে আসছেন, খুবই লেট করছেন ভাইজানেরা। দেখুন এই সবুজে শ্যামলে ঘেরা আল্লাহর এই সৌন্দর্যপূর্ণ মুহূর্তগুলো দেখুন আর উপভোগ করুন। কেমন লাগছে জানাবেন আপনারা। ভালো লাগছে আশা করি। এই অপরূপ সৃষ্টি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার জিনিস তো ভালোই লাগবে। অনেক সময় হয় দেখেছি যে এটা যেই জিনিসটা ভালো সেই জিনিসটা অনেকজন ভালো বলে না। কেন বলে না? সবারই অন্তরের বিষয়, সবারই ব্যক্তিগত ব্যাপার। যে জিনিসটা ভালো সেই জিনিসটা ভালো নাম করাটাই হচ্ছে আমাদের হক কথা যেটা বলে। সকলেই হকের ওপর টিকে থাকবো। হক ছাড়া যেটা হক কথা বা হক আচরণ বা হক ব্যবহার, এই আচরণটুকু আমরা যেন বজায় রাখতে পারি, এই কামনা, এটুকু আশা সবারই কাছে করব ইনশাআল্লাহ তাআলা। কি বন্ধুরা, সকলে হক কথা বলবো তো? বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলবো। ওরে বাবা, এই হাতটা কেটে গেল গো। খুবই রিস্ক যে এক হাতে ক্যামেরা করা। ও চলো, কোনো ব্যাপার না। এই লাইনটা একটু বড় হয়ে যাচ্ছে।
ভাইজানের রক্ত বেরিয়ে গেল। সরি সরি, ভুল হয়ে গেছে, এটা দেখানো যাবে না। এখন উপভোগ করুন। চলুন কালকে এসে করবো ওই দিকটা। হাতটা সামান্য কেটে গেল বন্ধুরা, ধানে আঘাত পেল, দেখানো যাবে না ক্যামেরায়, ভুল করে একটু দেখিয়ে ফেললাম। দেখালে নাকি কপিরাইট স্ট্রাইক আসে। সামান্য কেটে গেল হাতটা।